اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوتك اسمع الأكوان، اقرأ كلام الله داوي نفوسنا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদের পক্ষ থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বসে সালাত পড়া অবস্থায় যিনি তাশাহুদের কায়দায় বসতে পারেন না, তিনি কেবলার দিকে পা ছড়িয়ে বসতে পারবেন কিনা, নাকি চেয়ারে বসে পড়া উত্তম হবে? কেবলার দিকে পা ছড়িয়ে বসতে পারবেন কিনা? আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লে কায়িমান, তুমি দাঁড়িয়ে সালাত পড়ো, ফাইল্লাম তাস্তাতি ফাকায়িদান, যদি দাঁড়িয়ে পড়তে না পারো বসে পড়ো। বসার যে কোনো ধরনেই হোক না কেন সেটা ভ্যালিড। এখানে নির্দিষ্ট কোনো বসার ডিজাইনকে হাদিসে নির্দিষ্ট করা হয়নি, বসে পড়তে বলা হয়েছে। পা ছড়িয়ে বসেন, চেয়ারে বসেন, যেভাবে বসেন সালাত হয়ে যাবে। এখানে নির্দিষ্ট কোনো বসার নিয়মকে খাস করা হয়নি, সর্বপ্রকারের বসাই এখানে ইনক্লুড আছে, সব জায়েজ হবে ইনশাল্লাহ। ভূমিকম্পের মতো ভয়াবহ আযাব থেকে মুক্তি পেতে আমাদের করণীয় কি? আমি খুতবায় এর নির্দেশনা দিয়েছিলাম কোরআন সুন্নাহর আলোকে। আসলে মা নাজালা বালাউন ইল্লা বিযামবিন ওয়ালা রুফিয়া ইল্লা বিতাওবাহ, পৃথিবীতে কোনো বিপদেই পাপ ছাড়া আসে না, সকল বিপদেই পৃথিবীতে আসে কিসের কারণে? পাপের কারণে। ওয়ালা রুফিয়া ইল্লা বিতাওবাহ, আর সে আযাব গজব দূরও হয় না তাওবা ছাড়া। সূরা আনফালে 33 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। দ্বিতীয় নিরাপত্তা হলো তারা যতক্ষণ ইস্তেগফার করবে ততক্ষণ আল্লাহ আযাব দেবেন না। তাহলে গজব থেকে বাঁচার উপায় হলো দুইটা, একটা হলো নবীজি তাদের মাঝে আমাদের মাঝে থাকা। তো এখন নবীজি তো আমাদের মাঝে নাই, তাহলে কি আমরা এই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাব? ওলামায়ে কেরাম বলেছেন না, যদি আমাদের মাঝে নবীজির দিন থাকে, তার সুন্নাহ যদি সহি সুন্নাহর উপরে আমল থাকে, তাহলে ধরে নেওয়া হবে যে তিনি আমাদের মাঝে আছেন। তার সঠিক দিন, সঠিক সুন্নাহ যদি আমাদের পরিবারগুলিতে থাকে, সমাজে থাকে, তাহলে আমরা এই নিরাপত্তাটা পেয়ে যাব ইনশাআল্লাহ। নবীজির দ্বীনের অনুসরণ, তার সুন্নতের অনুসরণের মাধ্যমে যে কোনো আযাব গজব থেকে আমরা বাঁচবো। আর দ্বিতীয়ত বাঁচবো ইস্তেগফারের মাধ্যমে।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে ফলো করার মাধ্যমে তার রেখে যাওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবগুলি পালন করা, আর অপরপক্ষে যত পাপাচার আছে সমস্তগুলি বর্জন করা, এই দুটো জিনিস পজিটিভ নেগেটিভ যদি আমাদের মধ্যে থাকে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভূমিকম্প সহ সব আযাব থেকে আমাদেরকে হেফাজত করবেন। আর আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি বন্ধ হয়ে যায়, ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিম মিনহু, সৎ কাজের আদেশ অসৎ কাজের নির্দেশ নিষেধ বন্ধ হয়ে গেলেই আল্লাহর পক্ষ থেকে আম আযাব, গণশাস্তি নাজিল হয়। তো ভূমিকম্প তো একটা গণশাস্তি, এটা থেকে বাঁচতে হলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যে যেখানে যতটুকু পারবো, সেটা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে হোক, মিডিয়ার মাধ্যমে হোক, সরাসরি হোক, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা দেব। দিলে আল্লাহ তাআলা আমাদেরকে যারা অসৎ কাজ থেকে নিষেধ দেব, সৎ কাজের আদেশ দেব, তারাও অন্তত বেঁচে যাব আমরা ইনশাআল্লাহ। তো এই জন্য এগুলি হলো বাঁচার উপায়। যিনি হজ করতে রওনা হয়েছেন বা মক্কায় পৌঁছে হজ করার পূর্বে মৃত্যুবরণ করেছেন, তার কি বদলি হজ করা জরুরি? তিনি তো মরে গেছেন, তিনি তো কেয়ামত পর্যন্ত বয়সা ইয়াউমাল কিয়ামাতে মুলাব্বিয়ান, কেয়ামতের দিন সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে উঠবে। তার তো হজ হয়েই গেছে, সে তো অলরেডি ফরজ আদায় করার জন্য রওনা দিয়ে ফেলেছে, তার ফরজ আদায় হয়ে গেছে, তার পক্ষ থেকে আর বদলি হজের কোনো প্রয়োজন নেই। সালাত আদায় না করলে দুনিয়ায় তার বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়ার বিধান শরিয়ায় আছে কি? এটা হলো ইসলামী খেলাফত যদি থাকে, ইসলামী খেলাফত থাকলে সেখানে তার জাগতিক শাস্তিও আছে, তাকে বেত্রাঘাতের মাধ্যমে শাস্তি দেওয়ার বিধান আছে, তাকে অ্যারেস্ট করে 3 দিন তাকে সালাত পড়ার জন্য উৎসাহ দেয়া, 3 দিনের ভিতরে তওবা ইস্তেগফার করে সালাত যদি পড়া শুরু করে তাকে ছেড়ে দেয়া, আর যদি না হয় তাহলে তাকে শাস্তি দেওয়ার বিধান আছে। কিন্তু সেটা হলো ইসলামী খেলাফত যখন আসবে তখন। বর্তমান পৃথিবীতে বা আমাদের এসব দেশে এসব শাস্তির বিধান তো এখন নাই। নফল রোজা রাখার জন্য আরাফার সঠিক দিন কোনটি? সময়ের ব্যবধানে সৌদি আরব থেকে আমরা একদিন পিছিয়ে আছি, তাহলে কোন দিন নফল রোজা রাখবো? যেদিন আরাফাতের ময়দানে হাজিরা থাকবে, সিয়ামু ইয়াউমে আরাফাহ, যেহেতু হাদিসে এসেছে আরাফাত দিনের রোজা, এই জন্য যেই দিনে আরাফার ময়দানে হাজিরা একসাথ হয় সেই দিনেই রাখা উচিত। নবীজি তো বলেন নাই 9 তারিখের রোজা, 9 তারিখের রোজা বললে আমরা 9 তারিখ মেনটেন করতাম, কিন্তু এখানে হাদিসের তারিখের কথা আসে নাই, আসছে আরাফাত দিবসের কথা। অতএব যেদিন আরাফাত সেখানে হয় সেদিনেই আমরা রোজা রাখা, এটা হলো স্ট্রং কথা। কিন্তু 9 তারিখে রাখলেও সওয়াবটা হবে ইনশাআল্লাহ, এই অভিমত দিয়েছেন ওলামায়ে কেরাম। সৌদি আলেমরা বলছেন যে এটা বিশ্বের অন্যান্য দেশে তারা যদি 9 তারিখেও রোজা রাখে তাদের নিজ নিজ এলাকার মুন সাইটিং অনুসারে চাঁদ দেখার দৃষ্টিকোণ থেকে, তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ সওয়াবটা দেবেন। কিন্তু এটাতে একটু সন্দেহ থাকে, কিন্তু আরাফাত দিবস যেটা, সেই দিবসে রাখলে আর কোনো সন্দেহ থাকে না। সালাত আদায় অবস্থায় আমরা মনে মনে কি ধরনের চিন্তা ভাবনা করতে পারি, এটি নবীজি নিজে বলেছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে, সালাতে এমনভাবে দাঁড়াবে, কাআন্নাকা তারাহু, যেন জ্ঞান চক্ষু দিয়ে, হৃদয় চক্ষু দিয়ে, জ্ঞান দিয়ে তুমি আল্লাহকে অনুভব করছো, আল্লাহকে জ্ঞান দিয়ে যেন তুমি অনুভব করছো যে রব্বুল আলামিনের সামনে আমি দাঁড়িয়ে আছি, তিনি এত বিরাট সত্তা যে মহাবিশ্ব তার সামনে একটা সরিষার দানা, আর সে সরিষার দানার মধ্যে আমি আছি, এর ভিতরে দাঁড়িয়েছি, তার সামনে তো আছি আমি। এইভাবে জ্ঞান দিয়ে আল্লাহকে অনুভব করা, কান্নাকা তারাহু, যেন আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ, এইভাবে জ্ঞান দিয়ে অনুভব করা আল্লাহকে। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি আল্লাহকে নাও বা দেখো, অনুভব করতে নাও পারো, তাহলে এটা কল্পনা করো যে তিনি তোমাকে দেখছেন, তাই না? শ্রমিক যখন এটা কল্পনা করে যে আমার মালিক আমার দিকে তাকিয়ে আছেন, বা সিসি ক্যামেরা আছে, আমি কিভাবে কি করছি সব কিন্তু উনি মনিটর করছেন, তখন শ্রমিকরা কাজ খুব ভালো করে। মনিটরিং হচ্ছে বুঝলে কাজটা ভালো করে। তো আল্লাহ তাআলা মনিটরিং করছেন, সব পর্যবেক্ষণ করছেন, এটা যদি কল্পনা করো তাহলে সালাতটা তোমার ঠিক হবে ইনশাআল্লাহ। কোরআনকে অপবিত্র বা অপবিত্ররা স্পর্শ করতে পারবে না। সূরা ওয়াকিয়ার 7 নং আয়াতের 89 নং আয়াতের ব্যাখ্যা কি? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনের স্পর্শ করবে না পবিত্ররা ছাড়া। এটা হলো ফেরেশতা, লওহে মাহফুজে ফেরেশতারা ছাড়া কোরআনকে কেউ স্পর্শ করতে পারে না। বাকি লা ইয়ামাসসুল কোরআন ইল্লা তাহির, একটি হাদিস, হাসান পর্যায়ের হাদিস রয়েছে যে পবিত্র ছাড়া কোরআনকে কেউ স্পর্শ করবে না, যেন অজু করে স্পর্শ করুন। মাঝে মধ্যে যদি কোনো হাফেজ বা তেলাওয়াতকারী ঠেকে যান, অজুর সমস্যা হয়ে গেছে, মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত অজু ছাড়াও স্পর্শ করে করলে ইনশাআল্লাহ গুনাহ হবে না, তেলাওয়াতের স্বার্থে, পড়ার স্বার্থে। যে হিন্দুরা অনুবাদ পড়বে, কোরআনের ট্রান্সলেশনগুলি দেবেন, কিন্তু সে ইসলাম কবুলের আগে কোরআন তার হাতে দিলে সে কোরআনকে বেইজ্জত করবে, কারণ সে তো কোরআন অজু করে পড়বে না বা এটাকে সেভাবে সে সংরক্ষণ করবে না। এই জন্য ট্রান্সলেশন বা কিছু আয়াত, এক দুই আয়াত, যেমন নবীজি রোমান বাদশাহ পারস্যের বাদশার কাছে চিঠি দিয়েছেন, সেখানে আয়াত সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াত ছিল, কুলি আহলাল কিতাবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এখানে দাওয়াতি একটি আয়াত উৎকলিত ছিল, এরকম দেওয়া যাবে। কিন্তু ফুল কোরআন তাদের হাতে ওই অবস্থা দেওয়া ঠিক না, ট্রান্সলেশন দেবেন। পশু কোরবানির সময় এক নাম অথবা সাত নাম উচ্চারণ করা কি জরুরি? যাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হচ্ছে তাদের নামগুলি নেয়া সুন্নাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া মিন আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি কোরবানির সময় বলতেন, আল্লাহ আপনি কবুল করেন কার পক্ষ থেকে? মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে।